আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। ওমানের কাজের ভিসা চালু করতে দুই দেশের জরুরি বৈঠক জারি। সাম্প্রতিক সময়ে ওমানের কাজের ভিসা পুনরায় চালু করার বিষয়ে বাংলাদেশ ও ওমান সরকারের মধ্যে একটি জরুরি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে উভয় দেশের শ্রম, প্রবাসী কল্যাণ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আলোচনায় প্রধান বিষয় হিসেবে উঠে আসে বাংলাদেশি শ্রমিকদের জন্য ওমানের শ্রমবাজার পুনরায় উন্মুক্ত করা, অবৈধ শ্রমিকদের বৈধতা প্রদান এবং নতুন ভিসা ইস্যুর প্রক্রিয়া দ্রুত করার সিদ্ধান্ত। বৈঠকে জানানো হয়, ওমানে বর্তমানে প্রচুর শ্রমিকের চাহিদা রয়েছে। বিশেষ করে নির্মাণ, পরিষেবা, স্বাস্থ্য ও কৃষিখাতে বাংলাদেশের দক্ষ ও অদক্ষ শ্রমিকরা দীর্ঘদিন ধরে ওমানের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তাই ওমান সরকার পুনরায় বাংলাদেশি কর্মীদের জন্য কাজের ভিসা চালুর প্রক্রিয়া ত্বরান্বিত করতে সম্মতি দিয়েছে। বাংলাদেশ পক্ষ থেকে জানানো হয়, সরকার প্রবাসীদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নে ইতোমধ্যে নানা উদ্যোগ নিয়েছে, যাতে বিদেশে কর্মরত শ্রমিকরা আরও ভালো সুযোগ পেতে পারে। উভয় দেশই সম্মত হয়েছে, শ্রমিক পাঠানো ও নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ ও নিরাপদ প্রক্রিয়া নিশ্চিত করতে একটি যৌথ কমিটি গঠন করা হবে। বৈঠকের শেষে উভয় দেশ আশাবাদ ব্যক্ত করেছে, খুব শীঘ্রই ওমানের কাজের ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হবে এবং হাজার হাজার বাংলাদেশি শ্রমিক নতুন করে কর্মসংস্থানের সুযোগ পাবেন। এই উদ্যোগ প্রবাসী আয়ের ধারাকে আরও সমৃদ্ধ করবে এবং দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও মজবুত করবে। ওমানের কাজের ভিসা চালু নিয়ে দুই দেশের জরুরি বৈঠক উভয় পক্ষের জন্যই বড় ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। এটি বাংলাদেশের প্রবাসী শ্রমবাজারের নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। এদিকে ওমানে অবস্থানরত অনিয়মিত শ্রমিকদের বৈধতার বিষয়ে জরুরি বৈঠক জারি। ওমানে অবস্থানরত অনিয়মিত বা অবৈধ শ্রমিকদের বৈধতা প্রদানের বিষয়ে ওমান সরকার ও বাংলাদেশ সরকারের মধ্যে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকটি ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত হয়, যেখানে দুই দেশের শ্রম ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল ওমানে বহু বছর ধরে কর্মরত অনিয়মিত বাংলাদেশি শ্রমিকদের বৈধতার সুযোগ প্রদান এবং তাদেরকে নিয়মিত কর্মসংস্থানের আওতায় আনা। ওমান সরকার জানায়, দেশের উন্নয়ন কর্মকাণ্ডে বাংলাদেশি শ্রমিকদের অবদান অত্যন্ত প্রশংসনীয়। তাই মানবিক দিক বিবেচনায় এবং শ্রম বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে একটি নতুন বৈধতা কর্মসূচি বা অ্যামনেস্টি প্রোগ্রাম চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে জানায়, যারা বর্তমানে অনিয়মিত অবস্থায় রয়েছে তাদের দ্রুত বৈধতা নিশ্চিত করতে দূতাবাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিশেষ সহায়তা দেবে। এছাড়াও বৈঠকে ঠিক করা হয় যে বৈধতা প্রক্রিয়ায় কোনো শ্রমিক যাতে হয়রানির শিকার না হয় সে বিষয়ে উভয় দেশ কঠোর নজরদারি করবে। বৈঠকের শেষে ঘোষণা দেয়া হয়, খুব শীঘ্রই ওমান সরকার শ্রমিক বৈধতা প্রক্রিয়া শুরু করার তারিখ ও নির্দেশিকা প্রকাশ করবে। এতে হাজার হাজার বাংলাদেশি শ্রমিক বৈধভাবে কাজের সুযোগ পাবেন এবং নতুন ভিসা ইস্যুর পথও আরও সহজ হবে। ওমানের অনিয়মিত শ্রমিকদের বৈধতা প্রদানের এই সিদ্ধান্ত প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় সুখবর। এতে প্রবাসীদের জীবনযাত্রা নিরাপদ হবে, পাশাপাশি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে। বৈঠকে উভয় দেশের শ্রম, প্রবাসী কল্যাণ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আলোচনায় প্রধান বিষয় হিসেবে উঠে আসে বাংলাদেশি শ্রমিকদের জন্য ওমানের শ্রমবাজার পুনরায় উন্মুক্ত করা, অবৈধ শ্রমিকদের বৈধতা প্রদান এবং নতুন ভিসা ইস্যুর প্রক্রিয়া দ্রুত করার সিদ্ধান্ত। বৈঠকে জানানো হয়, ওমানে বর্তমানে প্রচুর শ্রমিকের চাহিদা রয়েছে। বিশেষ করে নির্মাণ, পরিষেবা, স্বাস্থ্য ও কৃষিখাতে বাংলাদেশের দক্ষ ও অদক্ষ শ্রমিকরা দীর্ঘদিন ধরে ওমানের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তাই ওমান সরকার পুনরায় বাংলাদেশি কর্মীদের জন্য কাজের ভিসা চালুর প্রক্রিয়া ত্বরান্বিত করতে সম্মতি দিয়েছে। বাংলাদেশ পক্ষ থেকে জানানো হয়, সরকার প্রবাসীদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নে ইতোমধ্যে নানা উদ্যোগ নিয়েছে, যাতে বিদেশে কর্মরত শ্রমিকরা আরও ভালো সুযোগ পেতে পারে। উভয় দেশই সম্মত হয়েছে, শ্রমিক পাঠানো ও নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ ও নিরাপদ প্রক্রিয়া নিশ্চিত করতে একটি যৌথ কমিটি গঠন করা হবে। বৈঠকের শেষে উভয় দেশ আশাবাদ ব্যক্ত করেছে, খুব শীঘ্রই ওমানের কাজের ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হবে এবং হাজার হাজার বাংলাদেশি শ্রমিক নতুন করে কর্মসংস্থানের সুযোগ পাবেন। এই উদ্যোগ প্রবাসী আয়ের ধারাকে আরও সমৃদ্ধ করবে এবং দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও মজবুত করবে। ওমানের কাজের ভিসা চালু নিয়ে দুই দেশের জরুরি বৈঠক উভয় পক্ষের জন্যই বড় ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। এটি বাংলাদেশের প্রবাসী শ্রমবাজারের নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। এদিকে ওমানে অবস্থানরত অনিয়মিত শ্রমিকদের বৈধতার বিষয়ে জরুরি বৈঠক জারি। ওমানে অবস্থানরত অনিয়মিত বা অবৈধ শ্রমিকদের বৈধতা প্রদানের বিষয়ে ওমান সরকার ও বাংলাদেশ সরকারের মধ্যে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকটি ওমানের রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত হয়, যেখানে দুই দেশের শ্রম ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল ওমানে বহু বছর ধরে কর্মরত অনিয়মিত বাংলাদেশি শ্রমিকদের বৈধতার সুযোগ প্রদান এবং তাদেরকে নিয়মিত কর্মসংস্থানের আওতায় আনা। ওমান সরকার জানায়, দেশের উন্নয়ন কর্মকাণ্ডে বাংলাদেশি শ্রমিকদের অবদান অত্যন্ত প্রশংসনীয়। তাই মানবিক দিক বিবেচনায় এবং শ্রম বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে একটি নতুন বৈধতা কর্মসূচি বা অ্যামনেস্টি প্রোগ্রাম চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে জানায়, যারা বর্তমানে অনিয়মিত অবস্থায় রয়েছে তাদের দ্রুত বৈধতা নিশ্চিত করতে দূতাবাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিশেষ সহায়তা দেবে। এছাড়াও বৈঠকে ঠিক করা হয় যে বৈধতা প্রক্রিয়ায় কোনো শ্রমিক যাতে হয়রানির শিকার না হয় সে বিষয়ে উভয় দেশ কঠোর নজরদারি করবে। বৈঠকের শেষে ঘোষণা দেয়া হয়, খুব শীঘ্রই ওমান সরকার শ্রমিক বৈধতা প্রক্রিয়া শুরু করার তারিখ ও নির্দেশিকা প্রকাশ করবে। এতে হাজার হাজার বাংলাদেশি শ্রমিক বৈধভাবে কাজের সুযোগ পাবেন এবং নতুন ভিসা ইস্যুর পথও আরও সহজ হবে। ওমানের অনিয়মিত শ্রমিকদের বৈধতা প্রদানের এই সিদ্ধান্ত প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় সুখবর। এতে প্রবাসীদের জীবনযাত্রা নিরাপদ হবে, পাশাপাশি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে।